প্রিয় viewers, welcome back to Homaira's kitchen. আজকে শেয়ার করছে একটা ট্রেন্ডিং রেসিপি। আমাদের দেশে ছোট বড় সবাই বোধহয় এই খাবারটা খেতে খুবই ভালোবাসে, Waffle. আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো Waffle. তবে এই রেসিপিটা তৈরি করা যে কি সহজ সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অথচ দোকানে যখন কিনতে যাবেন তখন এই ওয়াফেলে কিন্তু বিক্রি হচ্ছে একশো তিরিশ, একশো সত্তর, দুইশো, এমনকি তিনশো, সাড়ে তিনশো টাকাতেও। আমি বাটিতে দুটা ডিম, এটা রুম টেম্পারেচারে আছে, ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ এটা ব্রাউন সুগার। আপনারা কিন্তু সাদা চিনি সেটাও ব্যবহার করতে পারেন। যে স্ট্যান্ডার্ড মেজারমেন্ট কাপ আছে সেই কাপের আমি এক কাপ পরিমাণ দিয়েছি ময়দা। বেকিং পাউডার দিলাম এক চা চামচের মতো, বেশ ভরে ভরে। আর দিয়েছি সিকি চা চামচের মতো ইস্ট, ড্রাই ইস্ট ব্যবহার করছি। তবে এই উপকরণটা কিন্তু অপশনাল, আপনারা এটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। দুটা ডিমের মধ্যে ময়দাটা যতটুকু সম্ভব আমি মাখিয়ে নিয়েছি, একেবারে দলা, শক্ত মতো একটা দলা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন লিকুইড দিচ্ছি দুধ। দুধটা কিন্তু হালকা কুসুম কুসুম গরম আছে। এখানে দুধ দেওয়া হয়েছে মেজারমেন্ট কাপেরই এক কাপের মতো। আর আমি অলিভ অয়েল দিয়েছি দুই টেবিল চামচের মতো। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ইলেকট্রিক বিটার এসবের কোনোই দরকার হয় না, এই ধরনের হুইস্ক দিয়েই কিন্তু আপনার এই Waffle দোকানের চাইতেও ভালো হবে। আর আমি মুঠো ভর্তি দিয়েছি কিশমিশ, এটা অপশনাল, দিলে কিন্তু দেখবেন যে একটু অন্যরকম লাগবে। কিশমিশ যখন মুখে পড়বে একটু মিষ্টি লাগবে সেই জায়গাতে অতিরিক্তভাবে, খুবই ভালো লাগবে। ভালোভাবে হুইস্ক দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু লক্ষ্য করেন যে এই লিকুইডের আপনার ঘনত্বটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু ঘন হয়েছে। অনেকটা বলতে পারি জিলাপির যে ব্যাটারটা যেরকম ঘন হয় সেই ধরনের ঘন হয়েছে। এইরকম ঘনই কিন্তু হতে হবে। আর এখন আমি এটা রুম টেম্পারেচারে ঢেকে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো বিশ মিনিটের মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট করে বুদবুদ উঠেছে। এটা অর্থ হচ্ছে ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। ওয়াফলটা তৈরি করার জন্য এই ধরনের একটা Waffle মেকার লাগবে। এই Waffle মেকার কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল। আপনারা ওয়েবসাইটে মানে গুগলে গিয়ে লিখতে পারেন যে where I can get waffle maker in Bangladesh, দেখবেন প্রচুর অ্যাড্রেস চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী Waffle মেকার কিনে নিতে পারেন। আর এটা ব্যবহার করা খুবই সহজ, চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন।
আমি প্রথমে গরম করে নিয়েছি, এটা করতে হবে। আর Waffle মেকারে প্রথমে কিছুটা আমি ব্রাশ করে নিয়েছি তেল। এতে ওয়াফেলটা হয়তো যদি কোনো অসুবিধা হয়, Waffle অনেক সময় আটকিয়ে যায়, সহজে উঠে না, এই কারণেই তেলটা লাগিয়ে নিতে হয়। আর ওয়াফেলের ব্যাটারটা আমি মাঝখানে দিয়েছি, একেবারে কিনার পর্যন্ত কিন্তু দেইনি, মাঝখানে দিয়েছি, ঢেকে যে দিয়েছি এটাতেই কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। কিনার পর্যন্ত যদি দেন আপনার ব্যাটারটা, সেক্ষেত্রে এটা উপচিয়ে মেশিন থেকে কিন্তু নিচে পাশ দিয়ে পড়ে যাবে। দুই তিন মিনিটের মতোই লাগে। আর Waffle মেকারের যে উপরে বাটনটা আছে লাল আর সবুজ, সবুজ আলোটা যখন জ্বলে উঠবে তখনই বুঝবেন যে ভেতরে ওয়াফেলটা তৈরি হয়ে গিয়েছে। আর ওয়াফেলটা বেক যখন হয়ে যাবে আপনি কিন্তু একটা হালকা এই বেকিংয়ের একটা সুগন্ধ পাবেন, তখনও বুঝতে পারবেন যে ওয়াফেলটা তৈরি হয়ে গিয়েছে। Waffle গরম গরম খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা এটা সার্ভ করতে পারেন মধুর সাথে, অথবা পাশে কিছু হয়তো ফ্রুটস কেটে দিয়েছেন, স্ট্রবেরি, কলা, এই ধরনের কিছু, ব্লুবেরি, এরকমের কিছু। আবার সার্ভ করতে পারেন জ্যাম জেলির সাথে। আর খুব বেশি কিন্তু সার্ভ করা হয় চকলেট সসের সাথে, অথবা নিউটেলা আছে নিউটেলার সাথে। আর এভাবে Waffle দুটা তিনটা তৈরি করে যাওয়ার পরে আপনারা আবার কিছুটা তেল ব্রাশ করে দেবেন Waffle মেকারে। সবসময় প্রত্যেকটা ওয়াফেলের আগেই তেল ব্রাশ করার কিন্তু কোনো দরকার হয় না। অসম্ভব সুন্দর, উপরেরটা মচমচে, ভেতরেরটা হালকা একটু নরম। এই Waffle বাসাতেই তৈরি করুন, আপনার নিজেরও ভালো লাগবে, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।